গাইজ, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও।
চাষাবাদ, প্রাণবৈচিত্র্য সহ সামগ্রিক পরিবেশ।
আমি অনেক নতুন এবং আমার চ্যানেলটি অবশ্যই তো তোমরা সাবস্ক্রাইব করবা।
প্রত্যাশা, বর্তমান সরকারের হাত ধরেই বাস্তবায়নের পথে হাঁটবে উত্তরের কোটি মানুষের স্বপ্ন তিস্তা মহাপরিকল্পনা।
তো এই ভিডিওতে আমরা আমি দেখাবো যে কিভাবে তুমি টিকটক ভিডিওতে ভিউজ নেবে।
একই সঙ্গে আলোর মুখ দেখবে তিস্তা চুক্তিও। নাজমুল ইসলাম মিশা, সময় সংবাদ, রংপুর।
এই ভিডিওতে আমি দেখাবো তো টিকটক ভিডিওতে কীভাবে তুমি ভিউজ নেবে। তো আমরা প্রথমে যাব টিকটক আইডিতে, তোমাদের প্রমাণ সহ আমি দেখাবো।
সমতলের স্বাধীনতার স্বাদ এখনো পার্বত্য অঞ্চলের মানুষের কাছে অধরা বলে মন্তব্য করেছেন আয়নাঘর থেকে সদ্য মুক্তি পাওয়া মাইকেল চাকমা।
তো চলে যাচ্ছি টিকটকে।
জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে United People's Democratic Front U P D F এর অন্যতম এই সংগঠক বলেন, সরকারের দোসররা এখনো বহাল তবিয়তে আছে
এটা কোনো কম দামি মোবাইল দিয়ে হবে না।
তো চলে যাচ্ছি
পার্বত্য।
আমি জানি হবে না।
আমরা আমার প্রোফাইলে।
শান্তি ফেরাতে আট দফা দাবিও জানিয়েছে সংগঠনটি।
প্রোফাইলে যাওয়ার পর দেখাচ্ছি। তো আমি নেব আমার এই আইডিতে নয়, আমার নেব আমার একটা নাটকের ID আছে, ওই আইডিতে নেব।
পার্বত্য অঞ্চলের সংগঠন United People's Democratic Front U P D F এর সংগঠক মাইকেল চাকমা সদ্য মুক্তি পেয়েছেন আয়নাঘর থেকে।
আমি চলে যাচ্ছি আমার ওই আইডিতে।
মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে তার উপর ঘটে যাওয়া অমানবিক নির্যাতনের বর্ণনা দেন তিনি।
এটুকু আমি বলতে পারি ওই আয়নাঘর সম্বন্ধে, সেটা হচ্ছে অনেক অমানবিক কনসেন্ট্রেশন ক্যাম্পের লোকদেরকে ধরে নিয়ে রাখতো, ঠিক সেরকমই একটা আমরা ধরে নিতে পারি যে সেরকম একটা জায়গা যেখানে মানুষকে তার সমস্ত মানবাধিকার থেকে লঙ্ঘন করে তাকে অমানবিক অমানবিক ছাত্র জনতার অভ্যুত্থানে পাহাড়ের
তো চলে যাচ্ছে আমার প্রোফাইলে। প্রোফাইলে আমার আশিটা ফলোয়ার এবং একচল্লিশটা লাইক। তো আমার প্রথম ভিডিওতে ষোলোটা ভিউজ। তো প্রথম ভিডিওতে আমি দেখাচ্ছি যে আটটা লাইক, সাতটা লাইক এবং একটা কমেন্ট রয়েছে।
রাস্তার মাঝখানে এসে খেলা করতেছিস কেন? হ্যাঁ।
রহস্য অন্ধকারে রয়ে গেছে বলে মনে করেন মাইকেল চাকমা।
তো এ দেখুন ষোলোটা ভিউজ রয়েছে।
দেশের মানুষ এখন মুক্ত হওয়ার প্রাণ ভরে শ্বাস নিতে পারছে, কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে পার্বত্য চট্টগ্রামের জনগণ এখনো স্বাধীনতার সে স্বাদ পায়নি।
তো আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমেই আমি বলে রাখি যে এই ভিডিওটি একটা কপি লিঙ্ক করে নেব।
পাহাড়ে এখনো পরিবর্তনের হাওয়া পৌঁছেনি।
প্রথমে কপি লিঙ্ক করে নিয়ে তারপরে আমরা মোবাইল স্ক্রিনে যে কোনো ব্রাউজারে চলে যাব।
আওয়ামী সরকারের আমলে যে শান্তি চুক্তি হয় তার মধ্য দিয়ে পাহাড়ে শান্তি ফেরেনি বলেও অভিযোগ করেন মাইকেল চাকমা।
তো আমি চলে যাচ্ছি গুগল বা গুগল ক্রোমে।
পার্বত্য অঞ্চলে সংগঠিত সকল হত্যার বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনাল এবং বিচার প্রক্রিয়ায় জাতিসংঘকে যুক্তের আহ্বান জানান তিনি।
শান্তি চুক্তির ব্যাপারে আমাদের অবস্থানটা পরিষ্কার ছিল যে আমরা এই চুক্তিকে একটা অপূর্ণাঙ্গ চুক্তি আমরা মনে, প্রকৃত শান্তি প্রতিষ্ঠা হয়নি।
তো আমরা সার্চ দেব যে ওই জিফো
সংস্কারের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, ঠিক তখনই বন্যাক্রান্ত মানুষের জন্য টিএসসিতে এমন ত্রাণের সম্ভার আগে কখনো দেখা যায়নি।
ডট ক্রোম চলে আসবে আপনার এতে। জিফো সার্চ দিলেই, তো জিফো সার্চ দেব,
তবে এই ধারাবাহিকতা অব্যাহত থাকলে তরুণ প্রজন্ম বাংলাদেশকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে বলে মন্তব্য করেছেন অনেক শিক্ষার্থী।
এরকম লোডিং নিতে পারে।
টিএসসি থেকে বাবু চৌধুরী, মাই টিভি, ঢাকা।
আমরা কয়েক মিনিট দাঁড়াবো।
অন্তর্বর্তী সরকারের চারজন উপদেষ্টাকে আরও কয়েকটি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। কমানো হয়েছে প্রধান উপদেষ্টা।
দায়িত্ব। মঙ্গলবার উপদেষ্টাদের দপ্তর পুনর্বর্তন করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ।
তো এরকম ইন্টারফেস আসবে।
নতুন সিদ্ধান্ত অনুযায়ী উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের হাতে অর্থ বাণিজ্য মন্ত্রণালয়ের পাশাপাশি নতুন করে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে।
প্রথমে আমরা এই ইন্টারওয়ার্ডে ক্লিক করে এই যে এখানকার লেখাটা তুলে দেবো। এখানে
হাসান আশরাফের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পাশাপাশি ভূমি মন্ত্রণালয়, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের পাশাপাশি নৌ পরিবহন মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ উপদেষ্টা শামীম এস মুর্শিদকে আগের মন্ত্রণালয়ের পাশাপাশি নতুন করে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়েরও দায়িত্ব দেওয়া হয়েছে। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত আটক হয়েছেন। মঙ্গলবার তাকে গুলশান থেকে আটক করা হয়। সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থী মোহাম্মদ জাহিদুল ইসলাম নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্য ছাত্রলীগ দলের সঙ্গে মোহাম্মদ আলী আরাফাতও আসামি।
কয়েক সময় লোডিং একটু নেবে। তো আমার এটা একটু ভুল হয়েছে, তো আমরা এখানে ক্লোজ করে দেব। তো আবার এটা শুরু করব, আবার যেটা লেখা আছে সেটা দিয়ে দেব, ডবল ও এল
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসন থেকে জয়ী হন মোহাম্মদ আলী আরাফাত। আরাফাত দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের একজন থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করছেন। তিনি দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হন।
ডি।
সবশেষে শেখ হাসিনা সরকারের পতনের আগের দিন চার আগস্ট সরকারের কঠোর অবস্থানের কথা সাংবাদিকদের জানিয়েছেন মোহাম্মদ এ আরাফাত।
তো লোডিং নিচ্ছে, তো আমরা এখন একটু দাঁড়াবো।
বৈষম্য বিরোধী আন্দোলনের সময়
তারপরে এরকম ইন্টারফেস আসবে।
কর্তৃত্ববাদী সরকারের পরিবর্তন হয়েছে।
তো আমরা
আমি বলেছি শিল্পতে কোনো আঘাত আসলে সেই আঘাত আমারও হৃদয়ে লাগে, আমারও হৃদয়ে রক্তক্ষরণ হয়।
অথচ ভিউজ নেব, তার জন্য আমরা এই ভিউজে ক্লিক করব।
আমি আমি এখানে প্রেশার নিয়োজিত, কিন্তু এটা কেন হলো, কোন প্রেক্ষাপট হলো, কাদের ভূমিকার কারণে হলো, এটাও আপনাদের মাথায় রাখতে হবে।
এখানে ক্লিক করার পর আমরা এটা পাস্ট করে দেব, পেস্ট করে দেব এই ভিডিওর কপি লিঙ্ক। পেস্ট করার পর আমরা সার্চে ক্লিক করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র জনতাকে নির্বিচারে হত্যাকাণ্ডে জড়িত থাকার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দলটির নিবন্ধন বাতিল করার যে আদেশের দিন পিছিয়ে আগামী আট সেপ্টেম্বর দিন ধার্য করেছেন আদালত।
তো আমরা কিছুক্ষণ দাঁড়াতে হবে। তো আমরা এক মিনিট চল্লিশ সেকেন্ড দাঁড়াতে হবে। তো আমরা এক মিনিট চল্লিশ সেকেন্ড দাঁড়াবো।
দুপুরে বিচারপতি এ কে মাসুদুজ্জামান ও বিচারপতি
তো আর মাত্র দুই সেকেন্ড আছে, এক সেকেন্ড আছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠক করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের তদন্তে জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিনিধি দল।
তারপরে নেক্সট সাবমিট রেডি হয়ে গেছে। তো আমরা সার্চে ক্লিক করে তারপরে এরকম ইন্টারফেস আসবে। তো আমরা এই যে এইখানে টিপ মারবো,
সচিবালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। পরে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের জানান, ঘটনা তদন্তে জাতিসংঘকে সব ধরনের সহযোগিতা করবে বাংলাদেশ।
টিপ মেরে তো দেখুন আমরা এক মিনিট আবার একচল্লিশ সেকেন্ড পর আবার এক হাজার ভিউজ নিতে পারবো।
তিনি জানান, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের আরও বেশি সংখ্যা সহায়তা নেওয়ার বিষয়ে বলা হয়েছে। বিষয়টি নিয়ে তারা আশ্বস্ত করেছে।
তো চলে যাচ্ছি আমাদের টিকটকে।
Really positive meeting with the Inspector General of আমরা তাদের অ্যাসিওর করছি যে যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা দরকার আমরা তাদের সাহায্য সহযোগিতা করব।
টিকটকে আসার পর দেখুন, এই যে আমার এই ভিডিওতে ষোলোটা লাইক ছিল, এখন এই ভিডিওতে আছে এক হাজার লাইক।
এবং তাদের আমরা আরেকটা রিকোয়েস্ট করছি যেন ইউএন মিশনে আমাদের আরও এখনও আমরা কিন্তু অনেক বেশি, তারপর আমাদের বেশি করে
আপনাকে প্রমাণ সহ লাইক দেখানো, তো বিশ্বাস না হলে আমার
পুলিশ, আর্মি এবং অন্যান্য বাহিনীর সদস্যরা যেতে পারে, তাদের কাছে আমরা রিকোয়েস্ট করছি।
এই ইতিহাসী আইডিতে আসি আপনি দেখতে পারেন।
বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, যারা সচিবালয়ে হামলা করেছে তারা কেউই আনসার নয়।
তো এই আইডির ইউজার হলো জুবায়ের আহমেদ চুয়াত্তর উনষাট। দেখুন এই এই
কি বকে কি
আওয়ামী লীগ সরকারের
ইউজার
করবে?
আমলে প্রশিক্ষণ নিয়ে আনসারে নিয়োগ পেয়েছে।
হলো, আপনি সার্চ দিলেই চলে আসবে আমার আইডি।
আনসারের পোশাকের আড়ালে এরা খাঁটি যুবলীগের ক্যাডার।
তো প্রমাণ সহ দেখে নিন।
প্রেস ক্লাবে।